সিকিউরিটি ফোর্সের যারা দুই কর্মকর্তা রয়েছেন, তারা আমাদের এই কর্পোরেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এবং রানার্স ট্রফির ব্যবস্থা করে দিয়েছে। এবার কর্পোরেট টুর্নামেন্ট আমরা বিগত তিন বছর আগে এক সবগুলি কর্পোরেট টিমকে নিয়ে একটি খেলা শুরু করি, কর্পোরেট ক্রিকেট টুর্নামেন্ট। তো এবছর এটা তৃতীয় পর্ব, আমরা তৃতীয় বছরে আমরা এটা পা দিলাম কর্পোরেট ক্রিকেট টুর্নামেন্টে। সেখানে যে যে টিমগুলি অংশগ্রহণ করবে এর মধ্যে রয়েছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, রয়েছে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক, রয়েছে আইএলএস হসপিটাল, রয়েছে ডেন্টালের ডাক্তাররা, রয়েছে ওএনজিসি, রয়েছে
T S E C L electric.
Tripura state electric corporation limited, আর রয়েছে
ঠিক আছে।
আর রয়েছে টিএনজিসি। তো মোট আটটি টিমকে নিয়ে আমরা দুই দিন ব্যাপী এই টুর্নামেন্ট টি টেন ফরম্যাটে এটি করা হবে আমতলী স্কুল মাঠে। সেখানে আমরা যে আম্পায়ার থাকবেন, আম্পায়ারের দায়িত্বে রয়েছেন টিসিআর আম্পায়াররা। পাশাপাশি আমাদের যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের মধ্যে রয়েছেন নীলজ্যোতি ট্রাভেলস, পেগাসাস, রয়েছেন অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রি, যাদেরকে আমরা লংতরাই নামে পরিচিত, এবং রয়েছেন অল ত্রিপুরা সিকিউরিটি ফোর্স, এবং রয়েছেন নাগেশ্বরী নাগেশ্বরী টিভি, এবং রয়েছে Tripura state AIDS control society. মোট আট সাতটি ম্যাচ হবে দুদিনে। এবার আমি সাতটি ম্যাচের যে মানে ম্যাচ ফিক্সার, আমি অনুরোধ জানাবো আমার সহ সম্পাদক শ্রী অভিষেক বলার জন্য।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।